ভগবান শ্রীকৃষ্ণকে আমরা সাধারণত প্রেমিক, শিশুলীলার দেবতা অথবা দুষ্টুমির চরিত্র হিসেবে জানি, কিন্তু মহাভারতের ইতিহাস আর বিভিন্ন পৌরাণিক কাহিনীতে তিনি ছিলেন এক অসাধারণ কৌশলী, জ্ঞানী এবং অলৌকিক ক্ষমতাসম্পন্ন যোদ্ধা। তার জন্ম থেকেই পাওয়া অসাধারণ শক্তি দেখা গিয়েছিল ছোটবেলায়। মাখন চুরি, বন্ধুদের সঙ্গে খেলা, অসুরদের পরাস্ত করা, এমনকি গ্রামের মানুষদের রক্ষা করার মতো ঘটনাগুলো, এসব শুধু দুষ্টুমি ছিল না, বরং তার অলৌকিক শক্তির নিদর্শন। ভগবান শ্রীকৃষ্ণ কখনোই নিজের ক্ষমতা লোকপ্রিয়তা অর্জনের জন্য ব্যবহার করেননি, বরং সব সময় তিনি মানুষের কল্যাণে, ভক্তদের রক্ষায় আর ন্যায় প্রতিষ্ঠার জন্য তার শক্তি প্রয়োগ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধক্ষেত্রে অসাধারণ কৌশল প্রদর্শন করেন। মহাভারতের যুদ্ধে তিনি শুধু শক্তি নয়, বুদ্ধি, কৌশল আর সময়ানুবর্তিতা ব্যবহার করে অর্জুনকে পরিচালনা করেন। যুদ্ধের নির্দিষ্ট মুহূর্তে তার এক একটি পদক্ষেপ পুরো যুদ্ধের ফলাফল বদলে দিতে পারত। ভগবান শ্রীকৃষ্ণের প্রধান অস্ত্র।